নতুন প্রজন্মের মোবাইল আসক্তি ছাড়িয়ে মাঠমুখী করতে অভিনব উদ্যোগ জেলা পুলিশের। শনিবার বিকেলে কাটোয়া পুরসভার ফুটবল ময়দানে শুরু হলো কাটোয়া থানার police gold cup tournament. Purba Bardhaman জেলা পুলিশের অন্তর্গত কাটোয়া থানার উদ্যোগে শুরু হয় এই টুর্নামেন্টটি। কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি এই প্রসঙ্গে বলেন,
কাটোয়া থানা এরিয়া থেকে আটটা ফুটবল টিম নিয়ে কাটোয়া থানার এই ফুটবল টুর্নামেন্ট। ফুটবল খেলাধুলা বর্তমানে প্রায় উঠেই চল উঠে যেতে চলেছে, কিন্তু যারা এখনো খেলা চালিয়ে যাচ্ছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং আরও যারা যুব সমাজ আছে তাদেরকে ক্রীড়ামুখী করার জন্য আমাদের পুলিশ প্রশাসন থেকে এই উদ্যোগ। সেই সঙ্গে পুলিশের সঙ্গে যুব সমাজ এবং জনগণের যে একটা নিবিড় সম্পর্ক স্থাপন, তার একটা মাধ্যম হচ্ছে এই খেলাধুলা। খেলাধুলা আমাদের মনের বিকাশ, বন্ধুত্ব বাড়ায়, মোবাইল অ্যাডিকশন থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে, শরীর সুন্দরভাবে গড়ে ওঠে, মানসিক বিকাশ হয়। তাই আমি সমস্ত যুব সমাজকে বলবো, আপনারা মোবাইল ছেড়ে খেলাধুলা, ফিজিক্যাল এক্সারসাইজ, যে ধরনের খেলা, যে কোনো ধরনের খেলা আপনারা যেটুকু সময় পাবেন, ছোট মাঠ থাকলে ফুটবল হতে পারে, ভলি হতে পারে, ক্রিকেট হতে পারে বা আরও অন্যান্য যে সমস্ত খেলাধুলা আছে সেগুলো আপনারা খেলাধুলা অভ্যেস করুন, প্র্যাকটিস করুন। তাতে আপনার শরীর সুস্থ থাকবে, মন সুস্থ থাকবে এবং আপনাদের বন্ধুত্ব, ভ্রাতৃত্ববোধ এবং আমাদের মধ্যে যে আত্মীয়তার বন্ধন সেটা গড়ে উঠবে। তো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই খেলা আমাদের পুলিশ পাবলিক রিলেশনের একটা কমিউনিটি পুলিশিং এর পার্ট। এখানে প্রথমে আমাদের কাটোয়া থানা লেভেলে প্রত্যেকটা থানা লেভেলের একটা করে টুর্নামেন্ট হবে। কাটোয়া, কেতুগ্রাম, মঙ্গলকোট তারা নিজেরা নিজেরা এই টুর্নামেন্ট আয়োজন করবেন। তারপরে তাদের থেকে যারা চ্যাম্পিয়ন হবেন আমাদের সাব ডিভিশন লেভেলে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা হবে এবং কাটোয়া সাব ডিভিশন থেকে যে যে প্রতিযোগী হবে ডিস্ট্রিক্ট লেভেলে যত সাব ডিভিশন আছে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা হবে। সেটা বর্ধমানে খুব সম্ভবত আগামী আগস্ট মাসে পনেরোই আগস্টের দিকে হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেই খেলার প্রস্তুতি এবং টুর্নামেন্ট হিসেবে প্রিলিমিনারি লেভেলে যে থানা লেভেলের খেলা সেটা কাটোয়া থানা আজকে প্রথম শুরু করলো এবং আটটা টিমের খেলার আজকের প্রথম দিনে দুটো টিমের চারটে টিমের খেলা হবে এবং চার আটটা টিমের মধ্যে যারা ফাইনালে পৌঁছাবে তাদের মধ্যে ফাইনাল হবে। তো আপামর ক্রীড়াপ্রেমী কাটোয়াবাসী এবং আমার যুব সমাজের সবাইকে অনুরোধ করব, আপনারা খেলাধুলা করুন, খেলাধুলার প্রতি আগ্রহ দেখান এবং ছোট ছোট বাচ্চারা, যুবকরা যারা রয়েছে তাদেরকে খেলাধুলার প্রতি উৎসাহ যোগান। তাতে।
ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং এসডিপিও কাশীনাথ মিস্ত্রি। এবছর পুলিশ গোল্ড কাপ টুর্নামেন্টে মোট আটটা দল অংশগ্রহণ করেছে। প্রত্যেক দলের খেলোয়াড়দের অবশ্যই কাটোয়া থানার এলাকার বাসিন্দা হতে হবে। পূর্ব বর্ধমান জেলার আঠেরোটি থানা এলাকায় এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হবে বলে পুলিশ আধিকারিকরা জানিয়েছেন। প্রথম ধাপে মহকুমা স্তরে প্রতিযোগিতা হবে, পরে জেলা স্তরে টুর্নামেন্ট করা হবে। মোবাইল আসক্তি কাটানো ছাড়াও ফুটবল টুর্নামেন্টের আরও একটি লক্ষ্য হলো এলাকার বাসিন্দাদের সঙ্গে পুলিশের সুসম্পর্ক গড়ে তোলা। খেলাধুলার মধ্যে থাকলে মন ভালো থাকবে, পাশাপাশি পুলিশের সঙ্গে এলাকাবাসীর সুসম্পর্ক গড়ে উঠবে। বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, পুলিশের এই উদ্যোগকে ধন্যবাদ জানাই। ফুটবল খেলার মধ্যে দিয়ে যুব সমাজের অনেক উপকার হবে।
কাটোয়া থানার পক্ষ থেকে এই আটদলীয় ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, তার জন্য কাটোয়ার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। ফুটবল খেলা মূলত বাঙালির মধ্যে মজ্জাগত হয়ে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী সেদিকে লক্ষ্য রেখে সন্তোষ ট্রফিতে বাংলার টিমের প্রত্যেকটা খেলোয়াড়কে চাকরি করে দিয়েছেন। অতএব খেলাধুলা করলে যে কিছু হবে না একথা ভাবাটা ভুল। আমরা যদি ভালো খেলতে পারি, নিশ্চয় নিঃসন্দেহে তার মর্যাদা আমরা পাবো। এই যে উদ্যোগ, এ তো আবার একটা নতুন দিক খুলে দিচ্ছে। আগে এই মাঠে প্রত্যেক দিন কে খেলবে, কোন টিম খেলবে সেই নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি হতো। এখন সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে। সেইটাকে ফিরিয়ে আনার জন্য এবং মূলত যে মানসিক বিকাশ সেটা যাতে সঠিক পথে হয় তার লক্ষ্যেই এই আয়োজন। আমরা আশা করব অত্যন্ত সুন্দরভাবে এই প্রতিযোগিতা শেষ হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়ার মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও বিশিষ্টজনেরা।
উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন রাজা মণ্ডল মহাশয়ের তরফ থেকে।
Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।